প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে আমরা এমন একজন মানুষ ও তার প্রতিষ্ঠানের ব্যাপারে জানব যার কর্মজীবন তো শুরু হয়েছিল মাত্র ১০০ টাকা বেতনের একজন কর্মচারী হিসেবে, কিন্তু বর্তমানে যার প্রতিষ্ঠা করা কোম্পানির বাৎসরিক টার্নওভার প্রায় ৬,০০০ কোটি টাকা। আজকের ভিডিওটা আমাদের পিএইচপি ফ্যামিলি বা PHP গ্রুপ অব ইন্ডাস্ট্রিকে নিয়ে, যেটা কিনা বাংলাদেশের অন্যতম শীর্ষ একটি গ্রুপ ও ইন্ডাস্ট্রি। বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। পিএইচপি ফ্যামিলি নামের চট্টগ্রাম ভিত্তিক এই বাংলাদেশি প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় সুফি মোহাম্মদ মিজানুর রহমানের হাত ধরে। বর্তমানে তিনি প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। মিজানুর রহমান জন্মগ্রহণ করেন ১৯৪৩ সালের ১২ই মার্চ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের কাঞ্চন গ্রামে। তার পিতার নাম সুফি মোহাম্মদ দায়েমুদ্দিন আর মাতার নাম রাহাতুন নেসা। স্থানীয় ভারতচন্দ্র বিদ্যালয় থেকে তিনি ১৯৬১ সালে মাধ্যমিক পাশ করেন। এরপর একই বছর সরকারি তোলারাম কলেজে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন। এই উচ্চ মাধ্যমিকে পড়ার সময়ই মিজানুর রহমানের কর্মজীবন শুরু হয়। এ সময় তিনি মাত্র ১০০ টাকা বেতনে নারায়ণগঞ্জের জালাল জুট ভ্যালি কোম্পানিতে মাত্র ১০০ টাকা বেতনে কাজ শুরু করেন। সেই সাথে লেখাপড়াও চলতে থাকে। এরপর ১৯৬৩ সালে তিনি মাধ্যমিক পাশ করেন। উচ্চ মাধ্যমিক পাশের পর তিনি ১৯৬৫ সালে নারায়ণগঞ্জ ছেড়ে চট্টগ্রামে চলে আসেন এবং মাসিক ১৬৩ টাকা বেতনে জুনিয়র কর্মচারী হিসেবে ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান, যেটা বর্তমানে সোনালী ব্যাংক নামে পরিচিত, সেখানে যোগদান করেন। তার পোস্টিং হয় চট্টগ্রামের লালদিঘি ব্রাঞ্চে। সেখানে চাকরিরত অবস্থাতেও তিনি তার পড়ালেখা চালিয়ে যান এবং ব্যাংকিংয়ের উপর ডিপ্লোমা পাশ করেন। সাথে ১৯৬৬ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিকমও পাশ করেন। সেখানে চাকরিরত অবস্থায় তিনি ১৯৬৭ সালের ৪ জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের এক মাসের মাথায় তিনি ইস্টার্ন মার্চেন্টাইল ব্যাংক থেকে জব লেটার পান এবং সেখানে মাসিক ৮০০ টাকা বেতনে ফরেন এক্সচেঞ্জ ডিপার্টমেন্টে একজন জুনিয়র কর্মকর্তা হিসেবে যোগদান করেন। মূলত এখানে চাকরিরত অবস্থাতেই তিনি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার ব্যাপারে অনেক কিছু জানতে পারেন। কিভাবে এই ব্যবসাগুলো পরিচালিত হয়, কি কি কাগজপাতি দরকার, এসব জানতে পারে। সে সাথে অনেক বিজনেস পার্সনের সাথেও তার পরিচয় হয়। কিন্তু ১৯৭১ সালে দেশ মুক্তি লাভ করলে দেশে অবস্থানরত অনেক পাকিস্তানি আমদানিকারক দেশ থেকে চলে যান। এদিকে নব্য স্বাধীন হওয়া দেশের বাজারে পণ্যের চাহিদাও ব্যাপক, অন্যদিকে আমদানিকারকও তেমন নেই। ঠিক এই সময় মিজানুর রহমান তার বাবার পরামর্শে ব্যাংকের চাকরি ছেড়ে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় নামেন। সেই সময় দেশের মার্কেটে জাপানিজ টায়ারের ব্যাপক চাহিদা ছিল। তাই মিজানুর রহমান ইস্টার্ন মোটরসের এক কর্মকর্তার সাথে মিলে জাপান থেকে টায়ার আমদানি করেন। এ সময় মিজানুর রহমানের পকেটে ছিল মাত্র ১,০৬৪ টাকা। বাকি টাকা তিনি ব্যাংক থেকে লোন নেন। প্রথমবারের চেষ্টাতেই টায়ার বিক্রি করে বেশ ভালো একটা প্রফিট পান মিজানুর রহমান, যেটা তিনি তার ব্যাংকের লোন পরিশোধ করে দেন। এরপর ধীরে ধীরে তিনি বিশ্বের বিভিন্ন দেশ থেকে নানা রকম পণ্য আমদানি করতে থাকেন, যেমন জার্মানি আর ডেনমার্ক থেকে দুধ, পাউডার, স্টেশনারি আইটেমগুলো চীন থেকে, ব্রাজিল থেকে চিনি, ইন্ডিয়া আর মায়ানমার থেকে চাল ইত্যাদি। পরবর্তীতে এই বিজনেসের প্রফিট থেকে তিনি ঢাকার মৌলভীবাজারে নিজস্ব দোকানও দেন। কিন্তু এখানেই থেমে থাকেননি। তিনি এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস থেকে পাওয়া প্রফিটকে কাজে লাগিয়ে এক বন্ধুকে সাথে নিয়ে কক্সবাজারের সীতাকুণ্ডে একটি জাহাজ ভাঙার ফ্যাক্টরি চালু করেন।
কোম্পানিটির নাম দেন RM ship breaking factory এবং প্রথম বছরেই প্রায় ৬০,০০০ টাকা খরচ করে ওশান এইচ নামের একটি পুরনো জাহাজ কিনেন। এটা থেকে বেশ ভালো প্রফিটও পান তিনি। পরবর্তীতে ২ বছরের মাথায় তিনি আরেকটি ফ্যাক্টরি দেন, যেখানে স্টিল শিট থেকে স্টিলের রড তৈরি করা হতো। প্রতিদিন প্রায় ৪০০ টন উৎপাদন ক্ষমতা সম্পন্ন এই ফ্যাক্টরিটা প্রথম থেকেই ছিল প্রফিটেবল। পরবর্তীতে RM গ্রুপের অধীনে তারা আরও কিছু ফ্যাক্টরি চালু করেন, কিন্তু এর কিছু বছর পরেই RM group দুই ভাগে ভাগ হয়ে যায় এবং মিজানুর রহমানের অধীনে আসে ship breaking factory, oxygen plant আর রাবারের বাগান। এই তিনটি বিজনেস নিয়ে মিজানুর রহমান ১৯৯৯ সালে PHP গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ চালু করেন। PHP এই নামটি তিনি দিয়েছেন পিস, হ্যাপিনেস অ্যান্ড প্রসপারিটি এই তিনটি শব্দ থেকে। PHP গ্রুপ প্রতিষ্ঠার পর প্রথমে তিনি চালু করেন PHP গ্যালভানাইজিং ইন্ডাস্ট্রি। এরপর ২০০৫ সালে তিনি চালু করেন PHP ফ্লোট গ্লাস ইন্ডাস্ট্রি। প্রায় ২৪.২৭ একর জমির উপর ১,৫০০ কোটি টাকা খরচ করে চালু করা হয় এই ফ্যাক্টরিটা। এরপর ফেনীতে দৈনিক প্রায় ২,৫০,০০০ টন আয়রন শিট উৎপাদন ক্ষমতা সম্পন্ন আরও একটি ফ্যাক্টরি প্রতিষ্ঠা করেন। এছাড়াও ২০১৭ সালে প্রোটন ব্র্যান্ডের সাথে মিলে গাড়ি অ্যাসেম্বল করার একটা কারখানা চালু করে PHP গ্রুপ। মূলত এই তিনটি প্রোডাক্টই PHP এর লিডিং প্রোডাক্ট। তবে সব মিলিয়ে আলাদা আলাদা ১১টি সেক্টরে পিএইচপির টোটাল ৩৪টি কোম্পানি রয়েছে, যেগুলোর অধীনে রয়েছে প্রায় ২৪টি আলাদা আলাদা কারখানা। বর্তমানে PHP গ্রুপের অধীনে যে কয়েকটা কোম্পানি রয়েছে তার একটা তালিকা নেওয়া হলো। PHP cold rolling mills limited, PHP steels limited, PHP Ispat limited, PHP NOF continuous galvanizing mills Bangladesh, PHP ship breaking and recycling industries limited, PHP power generation plant limited, PHP power company limited, PHP float glass industries, PHP agro পণ্য limited, PHP corporation limited, PHP overseas limited, BAY terminal and distribution company limited, PHP petro refinery limited, PHP stock O securities limited, PHP spinning mills limited, PHP rotary spinning mills limited, Pelican properties limited, Dina cold storage limited, PHP latex ও রাবার পণ্য লিমিটেড, PHP ফিশারিজ লিমিটেড। বর্তমানে পিএইচপির ফ্লোট গ্লাস দেশের মোট চাহিদার প্রায় ৪০% পূরণ করতে সক্ষম। এছাড়াও প্রতিষ্ঠানটি ২০২৩ সালের মার্চ মাস থেকে ইতালীয় প্রযুক্তি ব্যবহারের মধ্য দিয়ে ৭টি ভিন্ন কালারের ফ্লোট গ্লাস উৎপাদন করছে। এছাড়াও আরও ৩টি পণ্য bending glass, fibre glass net ও অ্যালুমিনিয়াম মই উৎপাদনের ঘোষণাও দেয় প্রতিষ্ঠানটি। অন্যদিকে আবার ২০২৪ সালের মে মাসে PHP Motors পেরোদুয়ার ৪টি মডেল পেরোদুয়া আরুজ ১৫০ সিসি ৭ সিটার এসইউভি, পেরোদুয়া বেজা ১২৯ সিসি সেডান, পেরোদুয়া মাইভি ১৫০ সিসি হ্যাচব্যাক এবং পেরোদুয়া এক্সিয়া ১০০ সিসি হ্যাচব্যাক বাংলাদেশের বাজারে উন্মোচন করেছে। বর্তমানে পিএইচপির অধীনে কাজ করে প্রায় ১১,০০০ কর্মী এবং মাত্র ১,০৬৪ টাকা ইনভেস্টে শুরু হওয়া কোম্পানিটি প্রতি বছর কেবল ৯০০ কোটি টাকারই ট্যাক্স দিয়ে থাকে। এছাড়াও ২০২০ সালে করোনা ভাইরাসের সময় যেখানে PHP ৪০ কোটি টাকা লস করলেও কোনো কর্মীকে ছাঁটাই তো করেনি, উল্টো প্রায় ১২টির মতো বোনাস প্রদান করেছে।
দেশের শিল্পখাতে ব্যাপক অবদানের জন্য পরে ২০২০ সালে মিজানুর রহমানকে একুশে পদক দিয়ে ভূষিত করা হয় এবং ৮১ বছর বয়সী মিজানুর রহমান এখনও PHP গ্রুপ নিজ হাতে পরিচালনা করে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে আমাদের জানাতে ভুলবেন না। সেই সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর কি কি বিষয়ের উপর ভিডিও দেখতে চান তাও জানাবেন।